আজকে আমরা সত্যক সারণীর একটা প্রমাণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, নিম্নের উক্তিটির সত্যতা ছক যাচাই করো। P implies Q or negotiate P, এটা প্রমাণ করতে হবে সত্যক সারণীর সাহায্যে। তাহলে প্রথমে আমরা লিখব এই সমীকরণটা লিখব, তারপর লিখব উক্তিটির সত্যতা ছক নিম্নরূপ। প্রথমে একটা ছক আঁকবো, প্রথমে লিখব পি, তারপর লিখব কিউ, তারপর লিখব নেগোশিয়েট পি, তারপর লিখব কিউ অর নেগোশিয়েট পি, তারপর লিখব P implies Q or negotiate P. প্রথমে পি এর ক্ষেত্রে আমরা লিখব ট্রু, ট্রু, ফলস, ফলস এবং কিউ এর ক্ষেত্রে লিখব ট্রু, ফলস, ট্রু, ফলস। এইবার এই নেগোশিয়েট পি এটা বের করব। তাহলে নেগোশিয়েটের ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, পি সত্য হলে নেগোশিয়েট পি মিথ্যা হয়, পি মিথ্যা হলে নেগোশিয়েট পি সত্য হয়, তার মানে উল্টা হয়ে যাবে। এখানে যে পি ট্রু, তার মানে এটা কি হয়ে যাবে? ফলস হয়ে যাবে। আবার এটা কি হয়ে যাবে? ফলস হয়ে যাবে, কারণ এখানে এটা ট্রু আছে, এ কারণে এটা উল্টা হয়ে যাবে ফলস। আবার এই পরেরটা কি ট্রু হয়ে যাবে, কারণ কি এখানে এটা ফলস আছে, এটা ট্রু হয়ে যাবে। এর পরেরটা ট্রু হবে, কারণ এখানে এটা ফলস আছে, এটার উল্টা হয়ে যাবে কি ট্রু। এটার কাজ শেষ। এবারে এই অংশটা Q or negotiate P, negotiate P তো আমরা একটু আগে বের করেছি, এখন এটা কি কিউ এর সাথে করতে হবে। আমরা জানি পি অর কিউ উক্তিটি মিথ্যা হবে যদি পি এবং কিউ এর উভয়টি মিথ্যা হয়, অন্যথায় এটি সত্য হয়। তার মানে পি এবং কিউ উভয়টি মিথ্যা হলেই কি এটা মিথ্যা হবে, না হলে কি সেটি সত্য হয়ে যাবে। তাহলে এটা কি হয়ে যাবে? ট্রু হয়ে যাবে, কারণ হলো এ দুইটা একটা ট্রু আর একটা ফলস, তার মানে শর্ত পূরণ করছে না, এই কারণে এটা ট্রু হয়ে গেল। এরপর পরেরটা কি হবে? ফলস হবে, কারণ কি দুইটাই কি দেওয়া আছে? ফলস হচ্ছে দেওয়া আছে, এই কারণে এটা ফলস হয়ে যাবে সূত্র অনুযায়ী। এরপরটা কি ট্রু, কারণ কি দুইটাই কি ট্রু আছে, এই কারণে এটা সত্য হয়ে গেল। এর পরেরটা কি হবে? ট্রু হবে, কারণ কি একটা ফলস আর একটা ট্রু, এখানে এটা কি ট্রু হয়ে গেল। এটার কাজ শেষ। এবার এই পরের অংশ P implies Q or negotiate P, এটা তো আমরা বের করেছি, এখন এটা কি ইমপ্লাইজ করতে হবে। আর ইমপ্লাইজের ক্ষেত্রে আমরা জানি যদি পি সত্য হলে কিউ মিথ্যা হয় তবে পি ইমপ্লাইজ কিউ মিথ্যা হয়, অন্যথায় এটি সত্য হয়। সূত্রটা দেখো, পি সত্য কিউ মিথ্যা হলেই কি পি ইমপ্লাইজ কিউ মিথ্যা হয়, না হলে কি সেটি সত্য হয়। এখানে এটা কি ট্রু হয়ে যাবে, কারণ কি পি দেওয়া আছে ট্রু আর এটা দেওয়া আছে ট্রু, তার মানে এটা কি হয়ে যাবে? ট্রু হয়ে যাবে এই শর্ত অনুযায়ী। এরপরেরটা কি ফলস হয়ে যাবে, কারণ কি এটা ট্রু আর এটা ফলস, এই কারণে এটা কি ফলস হয়ে গেল। এরপরেরটা ট্রু, কারণ কি এটা ফলস আর এটা ট্রু, কারণ এখানে এটা ট্রু হয়ে যাবে। এরপরেরটা ট্রু হবে, কারণ কি এটা ফলস আর এটা ট্রু, এই কারণে এটা ট্রু হয়ে যাবে এই সূত্র অনুযায়ী। তাহলে এটাই হলো এই সমীকরণের জন্য সত্যক সারণী।